চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়িয়ে এবং কসবায় শিক্ষকদের উপর পুলিশি আক্রমণের প্রতিবাদে মিছিল করল ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার। যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ, যোগ্যরা যাতে চাকরি ফিরে পায় এই দাবিতে পথে নামলেন ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের সদস্যরা। তাদের সাথে বিভিন্ন উচ্চ মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও পা মেলান। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ির ডাকবাংলো ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে গোটা শহর পরিক্রমা করে। মিছিল থেকে যোগ্যদের তালিকা প্রকাশ ও দ্রুত তাদের চাকরিতে পুনর্বহাল করার দাবি জানানো হয়। পাশাপাশি চাকরিহারাদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জের ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করা হয়। সুপ্রিম কোর্টের এই রায়ের পর প্রাথমিক শিক্ষকরাও দুশ্চিন্তায় রয়েছেন। রাজ্যের শিক্ষা ব্যবস্থা বেহাল দশা হয়ে পড়েছে বলে দাবি করেন মহকুমার নাগরিক মঞ্চের সদস্যরা।
যে গোটা প্রক্রিয়া কাকে দায়ী মনে হচ্ছে?
হুম। এসএসসি কে দায়ী, অবশ্যই এসএসসি দায়ী। আহ, যেই কমিশন, যেই অপদার্থ কমিশন আমি বলবো, এখনো যোগ্য অযোগ্যের লিস্টটাই দিতে পারছে না। তাদের কাছে যোগ্য অযোগ্যের লিস্ট নেই না কি কোথার থেকে পাবে আমি জানি না, বাট ওনাদেরকে যোগ্য অযোগ্যের লিস্ট যতক্ষণ না দিচ্ছে আমরা তো এই আন্দোলন ছাড়ছি না। এই আন্দোলন চলেই যাবে, আরও মারাত্মক হতে পারে এই আন্দোলন। জানি না যা করতে হবে করবো, কারণ এখন আমাদের হারানোর মতো আর কিছু নেই। এই চাকরিটা ছিল, চাকরিটা এখন আর নেই। এখন যে পথে যেতে হবে আমরা সেই পথেই যাবো। আমাদের জাস্ট মিরার ইমেজটা যেখানে থাকুক, মাটির নিচে থাকলে সেখান থেকে খুঁড়ে এনে আমাদের দিতে হবে। তো মিরার ইমেজটা আমাদের চাই। যোগ্য অযোগ্যের লিস্টটা দিয়ে দিলেই তো হয়ে যাচ্ছে, তো এত কিসের কথা ওনার?
যোগ্য অযোগ্যের লিস্ট দিচ্ছে না, তাহলে অযোগ্য বলে যে প্যানেল বাতিল হলো, তাহলে নিশ্চয়ই অযোগ্যদের কোথাও একটা অর্থের বিনিময়ে সেখানে চাকরি পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম হ্যাঁ সেটা সেটা হুম
তাহলে যারা টাকা নিল এবং যারা দিল, তাহলে তো উভয়ই দোষী। তাহলে সেই ক্ষেত্রে সরকার শুধুমাত্র একটা অংশ নিয়ে কেন চিন্তা ভাবনা করছে? বা
সেটাই তো আমরা, আমাদেরও একই প্রশ্ন যে যারা টাকা যারা টাকা দিল তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে অবশ্যই, সেটা একদম ঠিক হয়েছে। যারা টাকা দিয়েছে তাদের শাস্তি দেওয়াটা অবশ্যই উচিত, কিন্তু যারা টাকা নিল তাদের কি হলো? তাদের তো কোনো খোঁজই নেওয়া হচ্ছে না। তারা ইভেন কালকে সুপ্রিম কোর্টে তাদের ওপর কোনো তদন্ত হবে না সেটাও বলে দেওয়া হয়েছে। তো সেটা কোথাও গিয়ে কি মনে হচ্ছে না সবটাই সাজানো, সবটাই রাজনৈতিক ব্যাপার?
আপনারা কি চাইছেন যে তাদেরও নাম প্রকাশ্যে আসুক?
অবশ্যই আসুক, যারা অযোগ্য, যারা অযোগ্যদের যারা টাকা নিয়েছেন যারা, তাদের সবার নাম প্রকাশ্যে আসুক।
তার থেকে টাকা নিয়ে
আমাদেরকে জাস্ট মুক্তি দেখ এর থেকে, কারণ আমাদেরকেও সবাই যোগ্য, কারণ সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে না যে কারা যোগ্য অযোগ্য, ভাবছে যে সবাই হয়তো অযোগ্য। তো আমরা চাই তাহলে, আমরা প্রমোদনগর হাই স্কুল
এখন কতটা দুশ্চিন্তা,
প্রচন্ড দুশ্চিন্তায় আছি। আমরা চাচ্ছি যে তাড়াতাড়ি যোগ্য অযোগ্যের লিস্টটা প্রকাশ হোক, আমরা যাতে এই যন্ত্রণার থেকে, এই নরক যন্ত্রণার থেকে বলতে পারে বলতে পারা যায় মৃত্যু যন্ত্রণা থেকে যাতে আমরা মুক্তি পাই, এটাই আমরা চাইছি।
আপনি কোন বিষয়ে?
Math, mathematics.
আপনারা জানেন যে শিক্ষা ব্যবস্থার উপরে একটা প্রচণ্ড আঘাত এসছে পশ্চিমবঙ্গে। এবার অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু কি কারণে যোগ্যদের তালিকাটা প্রকাশ করা হচ্ছে না? আমরা অবিলম্বে যোগ্যদের তালিকা প্রকাশ করবার দাবি রাখছি এবং যে অচলাবস্থা তৈরি হয়েছে সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলোতে, তার সেই অচলাবস্থা যেন কেটে ওঠে তাড়াতাড়ি, এটা। আর আমরা এই যে এই যে এবার আমরা আজকে আপনারা জানেন কসবায় একটা ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা সমস্ত শিক্ষকদের কাছে আবেদন করব যে আপনারা আগামী শুক্রবার স্কুলে কালো ব্যাচ পরে ক্লাস করবেন। এই একটা দাবি আমরা, একটা অনুরোধ আমরা শিক্ষকদের কাছে রাখছি।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.